জীবনে চলার পথে আমরা অনেক সময় এমন পরিস্থিতির শিকার হই যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেল। আবার কখনো সামান্য সাফল্যে আমরা অহংকারী হয়ে উঠি। আমরা ভুলে যাই যে জীবনের প্রতিটি ঘটনার পেছনেই সৃষ্টিকর্তার এক গভীর পরিকল্পনা থাকে। যা আজ আমাদের কাছে অভিশাপ বলে মনে হচ্ছে, সেটাই হয়তো ভবিষ্যতের কোনো বড় আশীর্বাদের দরজা খুলে দেবে। আপনি যদি এখন জীবনের কোনো কঠিন মোড়ে দাঁড়িয়ে থাকেন বা সাফল্যের আনন্দে আত্মহারা হয়ে পড়েন, তবে এই গল্পটি আপনার জন্য। এই গল্প আপনাকে কেবল ভাবাবে না, আপনার দেখার দৃষ্টিভঙ্গিও বদলে দেবে। চলুন গল্পে প্রবেশ করা যাক। সমুদ্রের তীরে এক শান্ত ছোট্ট গ্রাম। সেই গ্রামেরই এক প্রান্তে বাস করতেন এক বৃদ্ধ জেলে। নাম তার রহিম শেখ। রহিম শেখ ছিলেন অল্পেতুষ্ট এক মানুষ। তার ছিল একটি পুরনো কিন্তু মজবুত নৌকা আর একটা জাল। প্রতিদিন ভোরে তিনি সেই নৌকা নিয়ে সাগরে যেতেন, আর যা মাছ পেতেন তাতেই তার আর তার একমাত্র ছেলে করিমের দিন চলে যেত। গ্রামের অন্য জেলেরা বড় বড় ট্রলার নিয়ে সাগরে গেলেও রহিম শেখ তার ছোট নৌকা নিয়েই খুশি থাকতেন। তিনি প্রায়ই বলতেন, সৃষ্টিকর্তা যতটুকু দেন ততটুকুতেই বরকত থাকে। তার ছেলে করিম ছিল যুবক। সে প্রায়ই বাবাকে বলতো, বাবা, আমাদের এই পুরনো নৌকা দিয়ে আর কতদিন চলবে? একটা বড় নৌকা হলে আমরা আরও অনেক বেশি মাছ ধরতে পারতাম। রহিম শেখ শুধু হাসতেন আর বলতেন, ধৈর্য ধর বাবা, সময়ের আগে কিছুই হয় না। একদিন গ্রামের এক ধনী মহাজন এসে রহিমের নৌকাটি কিনতে চাইলেন। তিনি নৌকাটির বদলে ভালো দামও দিতে চাইলেন, কিন্তু রহিম শেখ বিনয়ের সাথে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন। তিনি বললেন, এই নৌকা আমার বাবার স্মৃতি, এটা আমি বিক্রি করব না। গ্রামের লোকেরা বলাবলি শুরু করল, রহিম শেখ একটা বোকা, এই ভাঙা নৌকার মায়া ছাড়তে পারল না, ভালো দাম পাচ্ছিল, এখন পছতাবে। এরপর যা ঘটল তাতে গ্রামবাসীর কথাই যেন সত্যি বলে মনে হল। কিছুদিন পর এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় এলো। ঝড়ের আঘাতে গ্রামের অনেক ক্ষয়ক্ষতি হল। সকালে সবাই দেখল সাগরের তীরে রাখা রহিম শেখের নৌকাটি টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে আছে, তার জালটিও ছিঁড়ে ভেসে গেছে। গ্রামবাসীরা আফসোস করে বলতে লাগল, দেখেছ, আমরা আগেই বলেছিলাম, সেদিন নৌকাটা বিক্রি করে দিলেই তো আজ এই ক্ষতিটা হতো না। রহিম শেখের কপালটাই খারাপ। করিম বাবার কাছে এসে ভেঙে পড়ে বলল, বাবা, আমাদের সবকিছু শেষ হয়ে গেল, এখন আমাদের কি হবে? রহিম শেখ ছেলের মাথায় হাত রেখে শান্তভাবে বললেন, ভেঙে পড়িস না বাবা, সৃষ্টিকর্তার প্রতিটি পরিকল্পনাই মঙ্গলের জন্য, হয়তো এর মধ্যেও ভালো কিছু লুকিয়ে আছে। করিম বাবার কথা ঠিক বুঝতে পারল না। তার মনে হল, এই সর্বনাশের মধ্যে আবার কি ভালো থাকতে পারে। পরের দিন সকালে রহিম শেখ আর করিম ভাঙা নৌকার কাঠগুলো সরাতে সমুদ্রের তীরে গেল।
হঠাৎ করিম দেখতে পেল নৌকার ভাঙা কাঠের নিচে চকচক করছে কিছু একটা। সে তাড়াতাড়ি কাঠগুলো সরাতেই বেরিয়ে এলো একটা পুরনো শ্যাওলা পড়া সন্দুক। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রামে হইচই পড়ে গেল। যারা গতকালও রহিম শেখকে নিয়ে হাসাহাসি করছিল, তারাই এখন বলতে লাগল, রহিম শেখ তো খুব ভাগ্যবান, ঝড়ের কারণে তার কপাল খুলে গেল। এই সুন্দুকে নিশ্চয়ই অনেক ধনরত্ন আছে। অনেক কষ্টে বাবা ছেলে মিলে সুন্দুকটা বাড়ি নিয়ে এলো। কিন্তু সুন্দুক খুলতেই তাদের আনন্দ হতাশায় পরিণত হল। ভেতরে কোনো সোনাদানা ছিল না, ছিল কিছু পুরনো পুঁথি, মানচিত্র আর অদ্ভুত কিছু পাথর। করিম হতাশ হয়ে বলল, বাবা, এসব তো কোনো কাজেরই না। গ্রামবাসীরাও মুখ টিপে হাসতে লাগল। তারা বলল, যত বড় আশা তত বড় নিরাশা, শেষ পর্যন্ত কপালে জুটল কিছু আবর্জনা। রহিম শেখ এবারও শান্ত থাকলেন। তিনি পুঁথি আর মানচিত্রগুলো যত্ন করে তুলে রাখলেন। কয়েক সপ্তাহ পর শহর থেকে একজন প্রত্নতত্ত্ববিদ সেই গ্রামে এলেন গবেষণার কাজে। তিনি রহিম শেখের পাওয়া সেই সুন্দুকের কথা জানতে পেরে তার বাড়িতে এলেন। পুঁথি আর মানচিত্রগুলো দেখেই তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি অবাক হয়ে বললেন, আপনারা জানেন এগুলো কি? এগুলো শত শত বছর আগের এক হারিয়ে যাওয়া সভ্যতার মানচিত্র আর জ্ঞান। আর এই পাথরগুলো সাধারণ নয়, এগুলো মহামূল্যবান রত্ন। তিনি আরও বললেন যে এই মানচিত্র ধরে তদন্ত করলে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক প্রাচীন শহরের সন্ধান পাওয়া যেতে পারে, যা দেশের জন্য এক বিরাট আবিষ্কার। সরকার এই আবিষ্কারের জন্য রহিম শেখকে পুরস্কার দেওয়ার ঘোষণা দিল। মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। গ্রামের যে মানুষগুলো রহিম শেখকে বোকা আর দুর্ভাগ্যা বলছিল, তারাই এখন তার জ্ঞান আর ধৈর্যের প্রশংসা করতে লাগল। করিম বাবার দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে তখন জল গড়াচ্ছে। রহিম শেখ ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, দেখলি বাবা, জীবনটা ঠিক এই রকমই। নৌকাটা ভাঙাটা আমাদের জন্য খারাপ মনে হয়েছিল, তাই না? কিন্তু সেই ভাঙা নৌকাই আমাদের জন্য এই গুপ্তধন নিয়ে এলো। আবার সুন্দুক পেয়েও খুশি হয়েছিলাম, কিন্তু ভেতরে আবর্জনা দেখে হতাশ হয়ে গেছিলাম। অথচ সেই আবর্জনা আমাদের ভাগ্য বদলে দিল। তাই জীবনে যখন খুব ভালো সময় আসবে তখন অহংকারী হইও না, আর যখন খুব খারাপ সময় আসবে তখন হতাশ হয়ে হাল ছেড়ে দিও না। কারণ কোনটা ভালো আর কোনটা খারাপ তা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। একমাত্র সময়ই বলে দেয় কোন ঘটনার পেছনে সৃষ্টিকর্তার কি উদ্দেশ্য লুকিয়েছিল। আপনার জীবনেও হয়তো এখন এমন কিছু ঘটছে যার অর্থ আপনি বুঝতে পারছেন না। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, কারণ সৃষ্টিকর্তার পরিকল্পনা সবসময় আমাদের চিন্তার থেকেও অনেক বড় এবং সুন্দর হয়। আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। আর যদি এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাও, তাহলে আমার চ্যানেল বাংলা কথা ও কাহিনীকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।